কালমা পড়ে মাটি দিতে নিস। সুবহানাল্লাহ বলবো না? মঞ্চে মুরব্বী যারা রয়েছেন আমার পিতৃতুল্য, সব যারা বড় ভাইয়ের মতো রয়েছে, আমিও বাবা হারা এক সন্তান। যেদিন শুনবেন রোকনুজ্জামান নেই, দোয়া থাকবে তো ইনশাআল্লাহ? সবাই সবাইকে ক্ষমা করে দিতে পারবো তো ইনশাআল্লাহ? যেদিন আমি যাব মারা, ওরে যেদিন আমি যাব মারা, চতুর্দিকে হয়ে রে খাড়া, আমায় তোরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা, কালমা পড়ে মাটি দিতে নিস। আমায় আল্লাহ নামে ও আমায় রাসূল নামে কবরেতে নিস আমার বন্ধুরা, আমায় তোরা ক্ষমা করে দিস। পাড়া পড়শি নতুন করে দেখিতে আসবে মোরে, মুখের কাপড় তুলিয়া রাখিস আমার বন্ধুরা, মুখের কাপড় তুলিয়া রাখিস। দেখে আমার মুখখানি দেখে আমার মুখখানি, কারো চোখে এলে রে পানি, কাঁদিতে বারণ করিস আমার বন্ধুরা, আমায় তোরা ক্ষমা করে দিস। আমায় আল্লাহ নামে ও আমায় রাসূল নামে কবরেতে নিস আমার বন্ধুরা, আমায় তোরা ক্ষমা করে দিস। আমার যাবার পথ ধরে তোরাও আসবি পরে, এ কথা স্মরণে রাখিস আমার বন্ধুরা, এ কথা স্মরণে রাখিস। ভেবে আমার স্মৃতিখানি ভেবে আমার স্মৃতিখানি, কারো চোখে এলে রে পানি, কাঁদিতে বারণ করিস আমার বন্ধুরা, আমায় তোরা ক্ষমা করে দিস। আমায় আল্লাহ নামে ও আমায় রাসূল নামে কবরেতে নিস আমার বন্ধুরা, আমায় তোরা ক্ষমা করে দিস। এই জীবনের মালিক কে? এই জমিনের মালিক কে? ওই আসমানের মালিক কে? সেই আল্লাহর সামনে একটা কাওয়ালি হলে আল্লাহকে ডাকতে পারবে তো ইনশাআল্লাহ? ডাকতে পারবে তো ইনশাআল্লাহ? ওরে দুয়ারে আইসাছে পালকি, নায়রি গাউ তোলো, রে তোলো মুখে আল্লাহ রাসূল সবই বলো। আল্লাহ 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 লিল্লাহি তাকবীর। রুকনুজ্জামানের অগণিত গজলের চেয়ে যার একটি কথার দাম অনেক বেশি। আমাদের শ্রদ্ধাভাজন মেহমান এসেছেন, হায়াকুমুল্লাহ। সম্মানিত ভাইরা, এটাই হচ্ছে আলেমদের প্রতি ভালোবাসা। আপনাদের নীরবতা বলে দেয় আপনারা হুজুরকে অনেক ভালোবাসেন। আলহামদুলিল্লাহ। আমার নবীর ওয়ারিশ যারা, আমার নবীর ওয়ারিশ যারা, তাদেরকে যারা সম্মান করে তারা আমার নবীকেও সম্মান করে। আলহামদুলিল্লাহ। মোহতারামকে আমরা হামটা শেষ করবো। জাযাকাল্লাহ। ভাই, আমি উকিল মানুষ, আমি যেমন কারো সময় নষ্ট করতে চাই না, আমার কারণে কারো অন্তর ব্যথার উদ্রেক হোক এটা আমি চাই না। আমরা অনেক শুনবো, হুজুর অনুমতি দিয়েছেন। মঞ্চে সকলকে একটু বসার জন্য অনুরোধ করছি, মঞ্চে সকলকে একটু বসার জন্য অনুরোধ করছি, যে যেখানে আছেন সবাইকে বসার অনুরোধ করছি। কেমন করে ঘুমাও তুমি, ও কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমনও তো হতে পারে। কেমন করে ঘুমাও তুমি, ও কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। মুসলিমে হয় না জন্ম নিলেই মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় নামাজের উপরে, হে মানুষ সালাতের উপরে। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় নামাজের উপরে। এই জীবনে নামাজ তোমার, ও এই জীবনে নামাজ তোমার হয় না যেন কাজা। এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। বিনা মাঝির লাশ কবরেতে রাখিবে যখন, মাটির চাপে পাজরের হাড় ভাঙবে রে তখন, মানুষ ভাঙবে রে তখন। আল্লাহু আকবার। বেনামাজির লাশ কবরেতে রাখিবে যখন, মাটির চাপে পাজরের হাড় ভাঙবে রে তখন। বিষাক্ত ওই সাপের ছোবল, ও বিষাক্ত ওই সাপের ছোবল, বেনামাজির সাজা। এমন তো হতে পারে জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, ও কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা। এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। একটি ওয়াদা চাই ও কলিজার টুকরো যুবক, একটি ওয়াদা চাই, বাকি জিন্দেগিতে নামাজ ছাড়বো না। কারা কারা সেই হাতগুলো দেখতে চাও? ইয়া রব, এই একটি সিদ্ধান্তের উপর আল্লাহ তুমি বরকত দাও। চলুন আয়োজকদের অনুরোধে হুজুরের সম্মানার্থে আল্লাহর শানে রাসূলের শানে সেই কাওয়ালি একসাথে গাইবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহ জিকিরে প্রকম্পিত হোক জমিন, আল্লাহ রহমতের দুয়ার খুলে অগণিত রহমত ঝরে পড়ুক আর জামগড়ার এই মাহফিলে। ওরে দুয়ারে আইসাছে পালকি, নায়রি গাও তোলো রে তোলো মুখে, আল্লাহ রাসূল সবে বলো। আল্লাহ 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 ইয়া আল্লাহু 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 আল্লাহু। দুয়ারে আইসাছে পালকি নায়রি গাও তোলো রে তোলো মুখে, গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো। আল্লাহু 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 আল্লাহু। দুই কাঁধে ছিল যে তোমার দুই জন পাহারা, আজ তোমার একলা থুইয়া পালাইছে তাহারা। লিল্লাহি তাকবীর। দুই কাঁধে ছিল যে তোমার দুই জন পাহারা, আজ তোমার একলা থুইয়া পালাইছে তাহারা। তোমার কুঠরি নয় দরজা, কুঠরি নয় দরজা বন্ধ যে ওই হলো রে হলো মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো। দুয়ারে আইসাছে পালকি নায়রি গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো। আল্লাহু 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 জোরে আল্লাহু আল্লাহু। দিবানিশি যে ছয় জোড়া দিত কুমন্ত্রণা, আজ তাহারা কোথায় গেল ভাব দেখি রে মনা। দিবানিশি যে ছয় জোড়া দিত কুমন্ত্রণা, আজ তাহারা কোথায় গেল ভাব দেখি রে মনা। ফেরেশতায় আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, তিনি কি তোমার মাবুদকে বা তখন কি বলিবে? লিল্লাহি তাকবীর। ওরে ফেরেশতায় আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, তিনি কি তোমার মাবুদকে মন তখন কি বলিবে? তোমার আল্লাহ বিনে নাই রে মাবুদ, তোমার আল্লাহ বিনে নাই রে মাবুদ, জবানে তাই বলো রে বলো মুখে আল্লাহ রাসূল সবে বলো, মুখে আল্লাহ রাসূল সবে বলো। দুয়ারে আইসাছে পালকি নায়রি গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হৃদয়ের কান খুলে শুনে রাখেন মুসলমান, বাংলার জমিনে মুসলমানদের নব্য আজাদির যে সুবে সাদিক এসেছে, এই জমিনে আমার রাসূলের উত্তরসূরি আলেমদের ডাকে এদেশের মুসলমানের তাহজিব তামাদ্দুন রক্ষায় এই জমিনে কোরআনের সালতানাত প্রতিষ্ঠায় যদি মাথায় কাফনের কাপড় বেঁধে নামতে হয়, ও মুসলমান, তার জন্য প্রস্তুত আছেন কারা কারা সেই হাতগুলো দেখতে চায়? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, কোরআন ছাড়া অন্য কিছু লিল্লাহে তাকবীর। আল্লাহ তাআলা আপনাদের সকলকে বরকতের মধ্যে রাখুন। আমি মুসাফির মানুষ, আমার রবিউল ভাইয়ের বিশেষ ভালোবাসার কারণে আপনাদের সান্নিধ্য পাওয়ার সুযোগ হলো। হুজুরের কাছে প্রাণ ভরে দোয়া চাইছি, আপনাদের কাছে।